দেখুন পশ্চিমবঙ্গের তৃণমূল পার্টির সাম্প্রদায়িক বিভাজনের যে রাজনীতির সেই রাজনীতির প্রবক্তার একজন নাম হচ্ছে হাকিম সাহেব দু সালে উনি আমার বিরুদ্ধে প্রচার করতে এসে বুঝিয়েছিলেন মুসলমানদের এলাকায় গিয়ে যে অরিত চৌধুরীকে ভোট দিলে গরু কাটা বন্ধ হয়ে যাবে এই হচ্ছে এদের মানসিকতা এরা সমস্ত জিন্নার বংশধর মোহাম্মদ আলী জিন্না নিজে পাকিস্তানে গেছেন তিনি স্বর্গ গেছেন তার বংশধরদের ছেড়ে গেছেন সেই জিন্নার বংশধরের একজন হচ্ছে উজ্জ্বলতম নক্ষত্র নাম হাকিম সাহেব এগুলোকে পার্টি থেকে ঘাড় ধাক্কা দিয়ে এখনি বার করে দেওয়া উচিত একদম ঘাড় ধাক্কা দিয়ে খুব ভালো লেগে যাচ্ছে পুলিশ অফিসার হুমায়ুন কবিরের বক্তব্য অপূর্ব তিনি কথা বলেছেন যে কোয়ালিটি চাই কোয়ান্টিটি নয় এইটাই হওয়া উচিত মুসলমান সমাজের মূল কথা এরা এরা নিজেদের ছেলে সব কোটিপতি করবে শিক্ষিত করবে ওর ওর নিজে করা ছেলে মেয়ে করেনি কিন্তু বেশি কারণ ওরা জানে অধিক সংখ্যার ছেলে মেয়ে ছেলে মেয়ে হলে তাদেরকে বড় করার ঝক্কি আছে লোককে জ্ঞান দাও লোককে বলবে তোমরা মাদ্রাসায় যাও লোককে বলবে কিন্তু নিজের ছেলে মেয়েকে ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবে লোককে বলবে তো অনেক বাচ্চা তৈরি করো দিয়ে তাদের বাড়াও সবজিওয়ালা বানাও তারপরে জেল খাটাও শেখো করা তৃণমূল আছে নিজের ছেলে এটা এই সমস্ত ঠান্ডা সর্বোচ্চ এই সমস্ত জিন্নার বংশধররা আজও এই বাংলায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির পৃষ্ঠপোষকতায় লালিত হচ্ছে পালিত হচ্ছে ঘাড় ধাক্কা দিয়ে তাকে পার্টি থেকে বার করে দেওয়া দাচ্ছে ঘা ধাক্কা দিয়ে ঘা ধাক্কা দিয়ে বার করে দেওয়া মৌলবাদীদের ভাষণ দিচ্ছে আজকে তারা যদি সব সংখ্যায় হতো সৌদি আরবে ইরাকে ইরানে কেন কেন জনসংখ্যায় মুসলমান দেশ বসা বাড়ছে না কেন কারণ তারাও জানে যে শিক্ষা দরকার আগে কোয়ান্টিটি নয় কোয়ালিটি বাংলা টুডে নাও